সিরাজগঞ্জের এনায়েতপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনায় ছাত্রদল নেতা কবির হোসেন নিহত হয়েছেন। গতকাল মঙ্গলবার ইফতার মাহফিলকে কেন্দ্র করে এ ঘটনা সংঘটিত হয়। এতে উভয় পক্ষের মোট সাতজন আহত হন। আহতদের মধ্যে সদিয়া চাঁদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রওশন আলী মেম্বার, তাঁতি দলের সেক্রেটারি হাফিজুর রহমান, কৃষক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুক শিকদার, থানা ছাত্রদলের আহ্বায়ক কামরুল হাসান সোহাগ, সাবেক যুগ্ম আহ্বায়ক আবু তালেব, ১ নং সদিয়া চাঁদপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি কবির হোসেন ও মুকুল শিকদার ছিলেন। গুরুতর আহত কবির হোসেনকে প্রথমে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে অবস্থার অবনতি হলে তাকে ঢাকার লালমাটিয়ার বাংলাদেশ ক্রিটিক্যাল কেয়ার অ্যান্ড জেনারেল হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ বুধবার ১৯ মার্চ সন্ধ্যা ৭টায় তিনি মৃত্যুবরণ করেন। এনায়েতপুর থানার ১ নং সদিয়া চাঁদপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি কবির হোসেনের মৃত্যুর খবর নিশ্চিত করেন এনায়েতপুর থানা যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ আতাউর রহমান আতা। কবির হোসেনের মৃত্যুর খবর শুনে শত শত নেতাকর্মী এনায়েতপুর কেজির মোড় বাজার ও আশেপাশের এলাকায় বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি এনায়েতপুর কেজির মোড় থেকে শুরু হয়ে থানার সামনে গিয়ে শেষ হয়। নেতাকর্মীরা কবির হোসেনের খুনি কে আমরা জানি, জানি, হত্যার বিচার চাই, দিতে হবে, দিতে হবে, গুম খুনের রাজনীতি চলবে না, চলবে না, বিচার না হলে আন্দোলন চলবে ইত্যাদি স্লোগান দিতে থাকেন তারা। প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, কবির হোসেন হত্যার দায়ীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, নইলে আমরা আরও কঠোর কর্মসূচি দেব।
আপনারা জানেন, সেই একইভাবে মঞ্জু শিকদারের গোষ্ঠী আমাদের একজন ছাত্র দলের নেতাকে, ওয়ার্ড সভাপতিকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে।